মেকার হলে কি হইছে? ওর বয়স হইছে গাড়ি চালানো?
কাজলা ব্রিজের।
ওর বয়স হইছে গাড়ি চালানোর?
আপু আমি আমি এই যে ভিডিও হচ্ছে কিন্তু এখানে আপনাদের সাথে আমিও কাজ করছি সারাদিন।
আপনি ভিডিও, আলহামদুলিল্লাহ।
যেই কাজ গত 15 বছরের ট্রাফিক লাইন করতে পারে নাই, ওইটা আমরা স্টুডেন্টরা করে ফেলছি। আশা করি আমরা আগামীকাল থেকে রাস্তাঘাট যে ময়লা এই অবস্থাগুলো সবগুলো চেঞ্জ করতে পারবো। আর এই আরদের মধ্যে যেই দাম ছিল সব কিছুর, side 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 side
এই যে
জি।
বয়স কত? এই যে বয়স কত?
ও মেকার, মেকার, বাইকের দোকানের মেকার।
মিস্ত্রি হলে কি বাইক চালাতে পারবে?
না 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 না, আমার আছে।
লাইসেন্স আছে? ওনার থাকলে কি হবে? আপনার নামে আপনি সামনে আসেন, ওর পিছনে দেন, আপনি সামনে আসেন।
আপু আমিও তো আপনাদের সাথেরই। আয় হায়, গতকালকে
থাকুক, লাইসেন্স নাই, আপনি সামনে আসেন, যার লাইসেন্স সে সামনে আসবে।
লাইসেন্স স্ক্যান করবেন লাইসেন্স?
10 মিনিট, 10 মিনিট দাঁড়ান। আপনার লাইসেন্স থাকলে আপনি গাড়ি চালাবেন, আপনি কথা বুঝেন নাই ভাই?
ও তো দোকানের মেকার আসলে।
মেকার তো, মেকার হলে কি হইছে? ওর বয়স হইছে গাড়ি চালানো?
কাজলা ব্রিজের।
ওর বয়স হইছে গাড়ি চালানোর?
আপু আমি আমি এই যে ভিডিও হচ্ছে কিন্তু এখানে আপনাদের সাথে আমিও কাজ করছি সারাদিন।
আপনি ভিডিও, আলহামদুলিল্লাহ। আপনি দাঁড়ান, আপনি সামনে যান ভাই, আপনি সামনে যান।
আপনি চালান।
এবার বাইক, আপনার হেলমেট নাই, আপনি 10 মিনিট দাঁড়ান। ওনার হেলমেট নাই তো, 10 মিনিট দাঁড়ান।
গাড়ি বন্ধ করে।
খুব সুন্দর, যেটা আমরা কখনো করতে পারি নাই 15 বছরে, আজকে এটা হচ্ছে বাস্তবায়ন। একদম ভালো হয়েছে।
হেলমেট নাই,
এটা দরকার ভাই, এটা দরকার। আপু কোনো সাজা দিবেন আমাদের? আমি হাত পেতে সাজা নিব।
10 মিনিট, 10 Minute wait.
আচ্ছা ওকে। কোন সাইডে সার্ভিস লেনটা? কোন সাইডে সার্ভিস লেনটা?
হ্যাঁ, সরি,
সার্ভিস লেন, সার্ভিস লেনটা কোন সাইডে অ্যাম্বুলেন্সের জন্য?
অ্যাম্বুলেন্স যদি আসে এখান থেকে এই পর্যন্ত 3টে অ্যাম্বুলেন্স আসা হয়েছে, আমরা ওনাদেরকে আলাদা করে দিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত এখান দিয়ে অ্যাম্বুলেন্স সেরকম যাওয়া আসা হচ্ছে না।
ওকে, সার্ভিস লেনটা হয়ে গেলে উত্তম হবে।
আছে তো যাত্রাবাড়ির এখানে করার কোনো ওয়েই নাই, প্রচন্ড গ্যাদার, তাও তো আমরা ট্রাই করছি।
আগামীকাল আমরা নামবো ইনশাল্লাহ। 10 মিনিট হয় নাই আমার।
আপনার টাইম আপনার দেখা উচিত ছিল, আপনি দেখেন নাই? এখন দেখেন।
সামনে গিয়ে দাঁড়ান।
আমরা তো যার যার টাইম দেখার দায়িত্ব তাকে দিচ্ছি, আমরা দেখছি না।
আপু, আমারই এলাকা, আমি এখানে সারাদিন কাজ করলাম কালকে, আমি গিয়ে এখন আটকে বেড়া থাকি।
সামনে গিয়ে আমি দাঁড়াইলাম।
আচ্ছা যাও যাও।
আপনি যান, আপনার 10 মিনিট।
আপনি টাইম দেখছেন? কোথায় দেখবেন? এই যে মাত্র বললেন ভাইয়া, আপনি বলতেছেন আপনি ভিডিও করেন, যান যান, এইসব করেন না।
না, ভিডিও করতেছি, সবাই আরো ইন্সপায়ার হবে।
না না, ওই যে আপনি ভিডিও করতেছেন কিন্তু আপনি টাইম দেখেন না, আবার বলতেছেন হ্যাঁ দেখছি।
Wow wow wow, for the first time.
গাইজ লাইফে ট্রাফিক জ্যাম এনজয় করতেছি। ও ম্যান, এত এনজয় করতেছি আমি ট্রাফিক জ্যামটারে। কই হয় ওই কই ছোট ভাই বললো ইবনে সিনার সামনে। ও সেই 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 এখন এখানে রং দিয়ে যাওয়া যাবে গাইজ। সামনে তো বাইকের মেকারের দোকান, এখানে কাটকে রাখবে। ওফ, খুবই শান্তি লাগতেছে গাইজ, জানেন আপনি? এটা আপনারা চিন্তা করতে পারবেন না যে সব ছাত্ররা মিলে কাজ করতেছে এভাবে, এটা কতটুকু একটা শান্তির কাজ। আসলে যুদ্ধে না নামলে বুঝতাম না স্বাধীনতার কি একটা মর্ম, স্বাধীনতার কি একটা আনন্দ। ভাই কে পড়ছে দোস্ত, পুরো জ্যামে আসলাম, আমার তো আটকে রাখছে পুরা একদম। ভালোই তো অবশ্য।